আলহামদুলিল্লাহ্ 54 নং ব্যাচের বাচ্চা ফুটে বের হচ্ছে এবং প্রতি মাসে প্রায় 2,50,000 জিরো বাচ্চা বের হচ্ছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Shahin and Pets কোয়েল হ্যাচারী Bogura branch থেকে আমি এসে শাহিন। বরাবর ন্যায় প্রতি সপ্তাহের দুদিন হ্যাচ শিডিউলের সাথে মিল রেখে প্রতি শনিবার ও বুধবার বাচ্চা ফুটে বের হওয়ার মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। পাশাপাশি আপনাদের দেখানোর চেষ্টা করে থাকি যে আমাদের হ্যাচারির ক্যাপাসিটি কেমন এবং প্রতি ব্যাচে কি পরিমাণ জিরো বাচ্চা বের হয় এবং আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার গুণগত মান কেমন। আজকে 31শে মে রোজ শনিবার জানাবো আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার প্রি বুকিং আপডেট, পাশাপাশি জানাবো প্রতি ব্যাচে কি পরিমাণ জিরো বাচ্চা বের হয় এবং জানাবো সর্বনিম্ন অর্ডার কত পিস এবং সর্বোচ্চ অর্ডার কত পিস। পাশাপাশি এটাও জানাবো পরবর্তী হ্যাচ শিডিউল সম্পর্কে। এছাড়াও জানাবো বর্তমানে কোন কোন বয়সের কোয়েল পাখি আমাদের নিকট পাচ্ছেন। সুতরাং এই গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে আপনাদের জানিয়ে রাখছি। এক, আমাদের হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে 10 মাইল, শেরপুর, বগুড়া। দুই, আমাদের প্রতি ব্যাচে বর্তমানে মাশাআল্লাহ 20 থেকে 25,000 জিরো বাচ্চা বের হচ্ছে। তিন, আমরা পাইকারি রেটে বাচ্চা দিয়ে থাকি, তাই সর্বনিম্ন অর্ডার 500 পিস এবং সর্বোচ্চ 5,000, 10,000, 15,000, 20,000, 25,000 পর্যন্ত নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের পরবর্তী হ্যাচ শিডিউল প্রতি সপ্তাহের দুদিন, অর্থাৎ সপ্তাহের শনিবার ও বুধবার। তবে আবহাওয়ার তাপমাত্রার উপর নির্ভর করে একদিন কম বেশি হতে পারে। এবং বর্তমানে আমাদের কাছে 0-1 দিনের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের কোয়েল পাখি পেয়ে যাবেন। তার মধ্যে জিরো বাচ্চা পাবেন প্রতি সপ্তাহের দুদিন, অর্থাৎ সপ্তাহের শনিবার ও বুধবার। পাশাপাশি সারা বছরের যে কোনো সময় 16 থেকে 20 টাকায় ব্রুডিং কমপ্লিট করা 10 থেকে 12 দিনের বাচ্চা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হলো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি, যা চ্যানেলে ও পেজে পেয়ে যাবেন। সুতরাং দ্রুত রেসপন্স পেতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এছাড়াও সরাসরি লাইভের মাধ্যমে আমাদের হ্যাচারির আপডেট জানতে নিয়মিত চোখ রাখুন আমার personal Facebook page S A Shahin ও হ্যাচারি নামে নিজস্ব Facebook page Shahin and Pets কোয়েল হ্যাচারিতে। এবং চাইলে এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনি আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন, এতে করে পরবর্তীতে কখনো জিরো বাচ্চা প্রয়োজন হলে খুব সহজে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং কি আপনাদের মধ্যে পরিচিত যে বা যারা জিরো বাচ্চা খুঁজতেছে তারাও পেয়ে যাবেন। শুধুমাত্র যে জিরো বাচ্চা তা না, জিরো থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত যে কোনো বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে ইনশাআল্লাহ। এই ব্যাচের বাচ্চাগুলো বিভিন্ন জেলা হতে সম্মানিত খামারি ভাইরা বুকিং দিয়েছেন। পাশাপাশি যে বা যারা পরবর্তী ব্যাচের বাচ্চাগুলোর অর্ডার দিতে চাচ্ছেন দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে 500 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে আপনার অর্ডারটি প্রি বুকিং দিয়ে রাখতে পারেন এবং ডেলিভারি পূর্বের দিন সম্পূর্ণ পেমেন্ট ক্লিয়ার করে দিতে হবে। আমরা অ্যাডভান্স পেমেন্টে দেশের 64 জেলায় বাস পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। পরিশেষে একটি কথা বলে রাখি, বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখন ভিডিওটি দেখবেন দয়া করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অটো রিপ্লাইয়ের মাধ্যমে জেনে নিতে পারবেন বর্তমানে বাচ্চার কি বাজার চলছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন, ফেসবুকে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন। করব খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।